কি বলবো আর, ও মোর লাতি ঘর দেখতে ইচ্ছে।
সো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনার সাথে আমি রয়েছি মৃণাল, আপনারা দেখছেন Bong Mrinal ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। আজকে আমি এসেছি আমাদের পুরাতন বাড়ি। এটা হচ্ছে দাসপুর এক ব্লকের হোসেনপুর। তো এটা হচ্ছে আমাদের সেই পুরাতন বাড়ি, আর এটা হচ্ছে ঠাকুমা। হ্যাঁ, কিছু বলো।
কি বলবো আর, ও মোর লাতি ঘর দেখতে ইচ্ছে, সেখানে রাজনগরে থাকে।
হ্যাঁ, আজকে হচ্ছে যাবো মাঠের দিকে। তো মাঠের পরিস্থিতি কীরকম কি, বন্যা এলাকা, তো বন্যায় প্রায় ডুবেই যায়, আবার জল বাড়ছে আস্তে আস্তে করে। তো চলো মাঠের দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হয়ে রাস্তা এখন মোটামুটি ভালোই কাদা আছে।
তাহলে বাদ দিচ্ছে
বাড়ছে তো হালকা হালকা, বৃষ্টি হয়েছে নি আবার জল তো বাড়বেই হালকা। এটা হচ্ছে খড়ের গাদা, যেগুলো গ্রামেই দেখা যায়।
আজা দেশে খড়ের গাদা ওই ধরি জ্বালানো ওই খড়ে ওই ওই বারান্দার দয়রে উঠি যে তোর কাকার কাঠ কেনা ছিল সে একবারে ধান্দা।
আদা গাছ
ঠাকুমা কি বলবো বলো না, আমি বলি কি বলবো, পুরোনো ঘর কে ছবি টবি তুলি
মাছের যদি ছবি তুলে নিয়ে যাও সেইটা পড়ো।
মাছ মাছ,
তোরা মা না নয় বলে ই তো কাঠ মাছ, তোদের বড় মা বাচ্ছিল মনে করি থাক কি দাম। অনেক যদি খড় পাল্টা যে সিম লাগে বলে যেদিন দিকে পরিষ্কার করে রাখছিলি লাউ গায়ে লাগালে আজ অনেক টাকা হয়ে যেত, 25 টাকা আঁটি। মানে ঘরে শুধু বলি আমি ছানাটাকেও দেখতে আমি লোক দেখাই না তোর লোক দেখ। হ্যাঁ হ্যাঁ
এই গাছের ডাল ভেঙে পড়ে গেছিলো যে হিজল গাছে।
হিজল গাছের সেই পিসি ঘরে চিনি হারে।
ও এইখানটা নয়,
হ্যাঁ এই গাছে ওর জন্য
এইখানকে বন্যার জলটা আসেনি?
দিতে
এই মাঠে কি বন্যার জল আসেনি?
হ্যাঁ সেই ফুলতলাতে চলেছিল।
এই মাঠটা ঢুকেনি?
গাছটাকে মেরে দিলে এমন
আমাদের সব লোক ঢের নয়, সব গায়ে গায়ে থাকলে পরে
আলাদা লোক। আমি ওইটা লাগাইনি।
তো কি গাছে আছে কালকে। আরে দাদু ঘরের সেদিন এই যে তাদেরও কিছু নাই, পটল মটল কিছু নেই। ছোট দাদের তো সেই ভাইজিকে সাপে খেয়ে হলো বলে কিছুই চাষ করেনি, তাদের সব কেন। তার ঝোড়া ভাইদেরও কিছু নাই, 5 কাঠা কুঁদরি আছে, খুঁজতে গেছে, কুঁদরি পাইনি, দুজনে মিলে 500 হবে না। মানে ওই যে জলটা হয়েছিল হ্যাঁ কুঁদরি এইগুলা, হ্যাঁ এগুলাতে হবে ওই ধনচা ধনচা ওইগুলাতে হবে বুঝলে।
এই ভেড়ি গাছ, ভেড়ি গাছ নাকি? এই যে ডান দিকেটা ভেড়ি গাছ, ভিতরে এগুলো কি গাছ? ধনচা।
এই ফুল
অনেকদিন পরে এই পাশটা এলো, এই পাশটা এসেই নি।
গাছ নাই, একটু পিছিয়ে নিচে পরিষ্কার করছে।
কাদা যা
কালকে ওষুধ দিয়েছিলাম।
দেখি কোথায় গেছে
ওই কালকে ওই তো আমি যে কদিন ধরে ডালা গাড়ছি নি, কালকে তারপর তোর কাকা যে ওষুধ দিয়েছে, ওই মরে আছে নাকি লঙ্কা একবারে ঝাড়া, খুঁজলেও দুটো পাবেনি।
ভাই, তো চলে গেছে। এদি যেতে পারিনি হিলতে। বেশি মোটা হলে অসুবিধা আছে। হ্যাঁ কি আছে বলো?
তো ঠাকুমা কোন দিকে?
কাদা
হ্যাঁ, জল হয়েছে কালকে। হ্যাঁ, আবার জল হবে।
বলো।
হ্যাঁ, আবার জল হবে নাকি?
হ্যাঁ
না, কালকে হয়ে গেছে, কালকে জলটা জড়ি তো ঠাকুমা।
যাচ্ছি তোমার কাছে।
তো কি সরকার করে যে মাঠে মাঠে ছবি তুলছে?
সরকার বাড়ি সাফ নাই দেবো, ভয়ও লাগে, মানে বর্ষাকাল ফর্ষাকাল চলছে নি, ভিতর দিয়ে ভিতর দিয়ে যেতে হচ্ছে। কালকে, কালকে কি বার? কালকে শনিবার। কালকে ছবি আঁকার টিউশন আছে আমার যে।
না তারা কেটে দিলেও তো এই হয়।
কোনটা?
পরে এটা যদি কাগজ দিলে এইদিকে যেত হাট যাওয়ার সময় নেই।
কাগজি? খাবার কাগজি? খাবার কাগজি?
হ্যাঁ রে, তুই উঠে যাবে পেটিয়ে সব পড়ি।
কোথায় কাগজি রাখছো তুমি?
তো ভিটার কাছে একটা গাছ লাগানো আছে, তুই তো তুলতে পারবি।
হ্যাঁ।